অত্যন্ত আমাকে স্নেহ করেন। আমি প্রথম যখন এর আগে 30টি হুইল চেয়ার বিতরণ করেছি, প্রথম ওনার কাছে আমি একটা আবেদন নিয়ে যেদিন গিয়েছিলাম, উনি সেদিন 10টি হুইল চেয়ার দিয়েছিলেন। সেই থেকে সূত্রপাত। তারপর থেকে আমি আবারও গিয়েছি এবং আজকে আমাদের এই অনুষ্ঠানে যে প্রধান বক্তা আমার বন্ধুবর ভাই, জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা, উনি এই প্রতিবন্ধীদের নিয়েই, ওনার প্রতিবন্ধী জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন, যেটার প্রধান কার্যালয় ওনাদের মিরপুর 14 নম্বরে, বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব একদম ব্যবস্থাপনা পরিচালক এমডি হিসেবে নিযুক্ত আছেন। ওনার নেতৃত্বে সারা দেশে এবং ওনাদের অফিসের জেলা পর্যায়ের অফিস এবং সেই জেলার অফিসারই উনি প্রধান অফিসার, ওনার নেতৃত্বেই চলে। এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপজেলা পর্যায়ের আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি সমাজসেবা অফিসার, কিন্তু এই হুইল চেয়ারের অফিস কিন্তু ওনাদের। আর যেহেতু ওনাদের জনবল উপজেলায় নাই, সেই হিসেবে উপজেলা সমাজসেবা অফিসারের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে এই চেয়ারগুলি বিতরণ করা হয়। তো আমার সুপারিশে যখন বিভিন্ন এই চেয়ারগুলো আসলো, তো সেই আমি ওই বিশেষ করে মন্ত্রী মহোদয় এবং ওই প্রধান এমডি তৎকালীন আনিসুজ্জামান, উনি এলপিআরে গেছেন। এখন এই গত সপ্তাহে আবার যে এমডি হয়েছেন অতিরিক্ত সচিব জনাব রুহুল আমিন খান, উনি আমার অত্যন্ত কাছের এবং আমাকে অত্যন্ত স্নেহ করেন। আমি আশা করি ভবিষ্যতে ওনার মাধ্যমে আরও আনতে সক্ষম হব। যদি আমাদের এই যারা শারীরিক অক্ষম যে ব্যক্তি আছে, যারা প্রতিবন্ধী, বিশেষ করে এটা কিন্তু ভালো মানুষের জন্য নয়, একদম শারীরিক অক্ষম এবং গরিব, শুধু শারীরিক অক্ষম হলেই হবে না, সচ্ছল ব্যক্তিরা এই চেয়ার পাবে না। তো আজকের এই সাতটি চেয়ারের জন্য সবচেয়ে গুরুত্ব ভূমিকা রয়েছে আজকে আমাদের প্রধান অতিথি, উনি দুইবার ঝালকাঠি গিয়েছে, আমি form fill up সব দিয়ে উনি নিজে দৌড়ঝাঁপ দুইবার ব্যস্ততার মধ্যে গিয়েছে। এবং এই যে মানুষটি আমার পাশে, উনি এর আগে যে পাঁচটি চেয়ার দিয়েছে সেই চেয়ারও উনি অফিস টাইম তখন ছিল 3টা, উনি সন্ধ্যা পর্যন্ত ওনার অফিসে আমার জন্য বসে রয়েছে। আমি ঢাকা থেকে আসছি।